ঈদ মানেই দুঃখ, কষ্ট, রাগ, অভিমান সব ভুলে গিয়ে একসঙ্গে আনন্দে মেতে ওঠা। আর চার যা যখন আমরা একসঙ্গে হই তাহলে তো কোনো কথাই নেই।
হ্যালো এভরিওয়ান, Runi's World তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর তোমাদের সকলের ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটি এখান থেকেই শুরু করছি। তো আজকে হচ্ছে ঈদের দিন, তো সকলকে ঈদ মোবারক আর সকলকে আমার তরফ থেকে রইল ঈদের অনেক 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 শুভেচ্ছা। আর ঈদ কেমন কাটাচ্ছ অবশ্যই আমাকে জানাবে। তো আমরা সবাই মিলে নামাজ পড়তে যাব, তো তোমরা কটার দিকে নামাজ পড়ছো সেটা অবশ্যই আমাকে জানাবে। আর আমাদের আজকে জামাত হচ্ছে সাতটার দিকে, ছেলেরা সবাই নামাজ পড়তে চলে গেছে, এখন আমরা যাব মেয়েরা। তো দেখো আয়ানা হচ্ছে ঘুম থেকে উঠবে না, কারণ আরিশা আর এজান ঘুমাচ্ছে, তো সেজন্য ভাবলাম যে আয়ানা হচ্ছে ঘুমাক, তো ওকে নিয়ে যাব না। দেখছি ও উঠে গেছে, ও আমাদের সঙ্গে যাওয়ার জন্য একদম রেডি। তো যাই হোক, ওকেও নিয়ে যাব সঙ্গে করে। তো নামাজ পড়ে এসে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সব ভাইরা একসঙ্গেই নামাজ পড়তে যাচ্ছে, শুধু বড়দা মিসিং, কারণ বড়দা সবার আগে চলে গেছে সাড়ে ছটার দিকে, সেজন্য এদের সঙ্গে ভিডিও নেওয়া হয়নি। আর দাদা যখন একাই চলে যায় তখন আমি সবে স্নান করে এসেছিলাম, তো সেই জন্য ভিডিও করা হয়নি। তো যাই হোক, এরা তিন ভাই মিলে একসঙ্গে যাচ্ছে। আর দেখো আমাদের ঈদগাহাতে সব সঙ্গে করে নিয়ে যেতে হয়, কারণ ওখানে নিজস্ব নিজস্ব সব নিয়ে যেতে হয়। দেখো ফিরোজ একদম সব নিয়ে চলে যাচ্ছে। তো এইদিকে কি হয়েছে, আয়ানা ঘুম থেকে উঠে গেছে, আর আমরাও এখন উজু করে চলে যাব নামাজ পড়তে সবাই মিলে। তো আয়ানাও জেদ ধরেছে যে ও আমার সঙ্গে যাবে। তো চলো একদম নামাজ পড়ে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই যে আমরা নামাজ পড়ে চলে আসলাম।
নামাজ পড়ে আসলাম, গরম, এত আনন্দের মাঝে সত্যি একটা কষ্ট থেকেই যাচ্ছে। এখানে আমি কুরবানি করছি, ওখানে রেজা আব্বা কি যে করছে, ওদের জন্য একটু মনটা খারাপ করছে। আর মায়ের কথা তো ভীষণ মনে পড়ছে। আর ঈদের থেকে আমাকে কুরবানির সময় মায়ের কথা বেশি মনে পড়ে। তো সব মিলিয়ে ভালো খারাপ দুটোই লাগছে। শুধু যে ভালো লাগছে সেটাও বলবো না, আবার যে খুব খারাপ লাগছে সেটাও বলবো না। আসলে সবাই মিলে একসাথে আনন্দ করছি, এটা যেমন ভালো লাগছে, তেমনি আব্বা ভাইকে ছেড়ে যে ঈদ করছি, তো তার জন্য আরও বেশি খারাপ লাগছে। তো আমি মনে হয় কালকেই চলে যাব, আজকে দিনটা এখানে কাটিয়ে কালকে আব্বা আর রেজার সঙ্গে আনন্দ উপভোগ করব। তো তবুও একটু আজকের দিনে একটু খারাপ তো লাগছেই। তো ওদেরকে ফোন করবো ওরা কি করছে। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
দুঃখ, হাসি, কান্না সব কিছু মিলেই জীবন। তো আমি হচ্ছে একটু দুঃখটাকে পার করে রেখে আনন্দটা উপভোগ করার চেষ্টা করছিলাম, একটু নিজেকে খুশি রাখার চেষ্টা করছিলাম। তো দেখো সবাই মিলে আমার রুমে আসলো, এসে এখন আমরা ভাবছি যে একটু সবাই মিলে ছবি তুলবো, কারণ অনেক দিন ধরে আমরা চারজন এক জায়গায় হতে পারি না, আর এই ঈদে হয়েছি, কারণ হয় কখনো আমাকে বাবার বাড়িতে ঈদ করতে হয়, কখনো শ্বশুরবাড়িতে করতে হয়, এই মিলে সবাই একসঙ্গে হতে পারি না। আর রিনা ভাবিরা দু বছর পর বাড়িতে এসছে কুরবানি করতে, তো সেজন্য ভাবলাম যে একটু অন্ততপক্ষে ওদের সামনে একটু আনন্দ করার চেষ্টা করি, তো সেটাই আমি করছিলাম। তো যাই হোক, তো খুব ভালো লাগছিল, সবাই মিলে একসঙ্গে মজা করছিলাম, ছবি তুলছিলাম, অনেক ছবি তুলেছি, সেই ছবিগুলো আমি ভিডিও শেষে দিয়ে দিব, তোমরা প্লিজ দেখে নিও। তো চলো ভিডিওটি দেখতে থাকো। নামাজ পড়তে যাওয়ার সময় তো সাজুগুজু করে যেতে পারিনি, তো ভাবলাম যে নামাজ পড়ে যখন এসছি তো তাহলে একটু হালকা করে সাজুগুজু করে নিই, ছবি তো তুলতেই হবে। তো ছবি তোলার জন্য আমরা সবাই মিলে হালকা করে একটু সাজুগুজু করে নিলাম। তো আমাদেরকে সবাইকে কেমন লাগছে অবশ্যই জানাবে। তো দেখে মনে হচ্ছে না যে আমরা চার বোন, আসলে আমরা চার বোন না, আমরা চার যা। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে আমাদের সবাইকে কেমন লাগছে।
এই সেগুলোর ভিডিও নিতে হবে। ছবি আমি ভিডিও করছি, এমনি ভিডিও করে দেখি সব টুটে রেডি হচ্ছে।
ছেলেরা সবাই নামাজ পড়ে আসলো, আর ভাবলাম যে আমরা সবাই মিলে একটা ফ্যামিলি ছবি তুলবো। তো দেখো এটা হচ্ছে আমাদের পুরাতন বাড়ি। অনেকেই তোমরা জিজ্ঞাসা করছিলে যে এই বাড়িটা কাদের, তো এটা হচ্ছে আমাদের পুরাতন বাড়ি, এখানে কাকুরা সবাই থাকে। আর হচ্ছে পাশে যে দেওয়ালটা দেখতে পাচ্ছ এটা আমাদের বাড়ি। তো যাই হোক, ছেলেরা খুব তাড়া দিচ্ছিল, কারণ ওরা হচ্ছে সবাই কুরবানির জন্য যাবে, তো বলছিল যে তাড়াতাড়ি করে ছবি তোলো ছবি তোলো। তাড়াহুড়ো করে কয়েকটা ছবি তোলা হলো, তোলা হয়ে তারপরে ওরা চলে গেল কুরবানির জন্যে।
আমাদের ক্যামেরাম্যান ছবি তুলছে। ও তো ভিডিওতে আসতেই চায় না,
কে বললো আসতে চায় না?
ও তোমার ভিডিওতে আসতে চায়, আমার ভিডিওতে আসতে চায় না।
দেখি
আমারটা ইস রে আল্লাহ, এত নেল এত নেল পালিশ।
আরিশা আর এঝান ঘুমাচ্ছে, আর আয়ানা দেখো ও রেডি হয়ে একদম সাজুগুজু করে ঘুরে বেড়াচ্ছে। শেষমেশ ওর পাপাকে বলছে, পাপা আমি তোমার সঙ্গে যাব যেখানে কুরবানি হচ্ছে ওখানে। তো আয়ানার পাপা আয়ানাকে নিয়ে চলে গেল কুরবানির ওখানে। তো দেখো এখানে কুরবানির এখানে চলে এসছে। তো এখানকার ফুটেজ বেশি নেওয়া যাবে না, কারণ বুঝতেই পারছো কপিরাইট ক্লেম পড়ে যেতে পারে, তো সেই জন্য কপিরাইট স্ট্রাইকও দিতে পারে, তো সেই জন্য আমি আর ভিডিও নিলাম না। তো দেখো এখানে কাকিমারা সবাই কাজ করতে ব্যস্ত, এখানে পেঁয়াজ ছিলে ছিলে হচ্ছে, আর আয়ানা একদম ড্রেস খুলে দিয়েছে কারণ ওকে প্রচণ্ড গরম লেগেছে।
এলাবের কি করছে কই গো? এই কি করছে তুমি রে, কি করছে রে?
এ ছাড় না রে,
ছাড়বে না, ছাড়বে না নিশা, ছাড়বে না, ছাড়বে না।
খুব।
ঈদ মানে বাড়িতে প্রচুর কাজকর্ম, তো দেখতেই পাচ্ছ পাঁচজন মিলে কাজ করছি তবুও শেষ হচ্ছে না। পাঁচজন, এখন তোমরা বলবে পাঁচজন কে কে? আমরা চাচা আর হচ্ছে আমার শাশুড়ি, তো আমরা পাঁচজন মিলে কাজকর্ম করছি তবুও শেষ হচ্ছে না। তো বুঝতেই পারছো ঈদের দিনে এত কাজ থাকে, এত কাজ থাকে। তো আমরা সেই সকাল সকালে কুরবানির পর খেয়েছি, আর এখন পর্যন্ত কিছু খাইনি। একদম কাজ কমপ্লিট হওয়ার পর স্নান করে তবেই খাওয়া দাওয়া করব। তো দেখতে পাচ্ছ এটা সাবানা দিয়ে এদিকে মাংসটা রান্নার প্রায় কমপ্লিটের দিকে। তো দেখো এখন আমরা হচ্ছে খেতে বসে পড়েছি, আর আমি ওয়েট করছি সাবানা দিয়ে আর মৌসুমির জন্য। তো ওরা চলে আসলে খেতে শুরু করব। তো দেখো এখন কারেন্টটা আছে, আর কিছুক্ষণ যখন সবাই মিলে খেতে বসবো তখনই কারেন্টটা চলে গেছে। তাহলে ভাবো আমাদের ভাগ্যটা কেমন, অন্ধকারের মধ্যে লাইট জ্বালিয়ে খাচ্ছি। তো তো আমরা এখন শান্তি করে খাই। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা অল বাটনটি ক্লিক করে দিও, তাহলে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।
সামনে মুখটা কত সুন্দর দেখো।